মাংস বানাও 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 বানাও, দেখি সুপার করে মাংস বানাও,
হ্যাঁ বলেন। সুপার মাংস, হাড় পিস বেশি দেবো তো?
দাও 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 দাও। দেখুন দাদা মাংসটা কিভাবে বানাচ্ছে, আড়াই কিলো মাংস হবে। তো ভিডিওটার সঙ্গে থাকুন, আপনারা অবশ্যই দেখতে পাবেন। হ্যাঁ দেখুন, বাহ, দেখুন মাংসের কোয়ালিটি দেখেছেন দাদার কাছে মাংস। এই যে এই চলে আসলো নারকেল পিস, দেখুন নারকেল পিস না থাকলে মাংস বেড়া, ও আচ্ছা এটা বেড়া, নারকেলটা উপরের দিকে থাকে, হ্যাঁ আগে দিয়ে দিলে এটা বেড়া।
এটা হচ্ছে বেড়া, বেড়া পিস। নারকেলটা আগে দিয়ে দিলাম।
দেখুন এটা গর্দান না, গর্দান।
গর্দান।
দেখুন দেখুন কত সুন্দর করে পরিষ্কার করছে মাংসটা। নারকেল কাটবা নাকি?
হুম, নারকেল চাপ
চাপ
সব এক জয়েন্টে।
দেখুন,
নারকেল দেবো তো একটু
ওরে বাবা, হ্যাঁ নারকেল না হলে মজা আসে, নারকেল না হলে মজা আসে নাকি?
হালকা দিই।
নারকেল দেখুন একদম মোটা নারকেল, আজকে কোনো কথা হবে না। বাহ
হুম, দশ টাকা দিয়ে দিতে
বাহ, দেখুন মাংসের কোয়ালিটি আলাদা পুরো, কোনো কথা হবে না।
পুরো সাজিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
হুম,
দেবো, একটু চাপ দিই, লাগবে তো এখন।
এখনো অনেক লাগবে। দেখুন।